ফ্রিল্যান্সিং নিয়ে অনেক প্রশ্ন, মত বিরোধ, করব কি করব না, ফ্রিল্যান্সিংয়ে আগাবো নাকি আগাবো না, ধোকা খাবো কি খাবো না, এসব নিয়ে চিন্তা করতে করতে দিন শেষ, রাত শেষ, বছর শেষ, কিছুই হয় না জীবনে। অথচ প্রত্যেক দিনেই আমরা চিন্তা করি আমাদের কিছু করা দরকার, ছোট একটা চাকরি করি, পাশে আরেকটু ভরসা দরকার, বেকার আরও কিছু কাজ দরকার, নিজের পরিবারকে আরও স্বাচ্ছন্দ্য দেওয়া দরকার। অথচ নিজে ডিমোটিভেট হয়ে মানুষের কথায় চুপচাপ বসে থাকি, করবো কি করবে না এই চিন্তা করতে করতে আমাদের দিন চলে যায়। আর আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আমার বিশ্বাস তাহলে ফ্রিল্যান্সিং নিয়ে কিছুটা হলেও আপনার ভিতরে একটা মোটিভ চলে আসবে বা একটা পজিটিভিটি চলে আসবে, যেটা কিনা আপনাকে অনেক শক্তি দেবে। তো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, let's start. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। বেশ কিছুদিন চলে গেল আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি না। আমার ফ্রিল্যান্সিং নিয়ে অনেক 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 প্রশ্ন চলে আসছে আমার কমেন্ট বক্সে, কিন্তু উত্তর দেওয়াই হচ্ছে না। পার্সোনাল কিছু কাজের জন্য আমি কিন্তু এতদিন আপনাদের সাথে কমিউনিকেট করতে পারিনি। আর ইতিমধ্যে আমি কিন্তু বলেছিলাম যে আপনারা যারা যারা সিক্রেট ব্যাপারগুলো জানতে চান বা যাদের খুবই দরকার, মানে আমি এখনও পর্যন্ত এতটা টপ সেলার হতে পারিনি যে আমাকে এইভাবে নক করবেন আপনারা। তো তারপরেও কিন্তু আমি বলেছিলাম যে আমি মেল নাম্বার দিচ্ছি, আপনারা যদি মেল করেন তাহলে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ওই কথাগুলো আমি যেটুকু জানি জানানোর চেষ্টা করব। তো আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে আমি এত ছোট একটা মানুষ হয়েও আপনারা আমাকে এত ভালোবেসে, আমি জানি না আমার মধ্যে কি আছে বা কি দেখেছেন আপনারা বা কি বুঝেছেন যে এত মেল করছেন, যে মেলগুলো আমি একে একে আসলে একদিনে আমার সেই মেল চেক করে তাদেরকে রিপ্লাই করা সম্ভব না, এতগুলো মেল, যে কারণে আমি আস্তে আস্তে ধীরে ধীরে মানে সিরিয়াল অনুযায়ী তাদেরকে আমি নক করতেছি এবং উত্তরগুলো দিতেছি। তো আপনারা কেউ হতাশ হবেন না, যাদের উত্তরগুলো দিতে দেরি হচ্ছে অবশ্যই আমি তা আপনাদের উত্তর দিব। তো ফ্রিল্যান্সিং নিয়ে আমাদের কিন্তু হাজারো মতামত, কেউ কেউ বলেন এটা একদমই ভুয়া, পুরাটাই বোকাবাজ, এটা থেকে কোনো ইনকাম করা যায় না। আবার কেউ কেউ বলেন হ্যাঁ এখান থেকে ইনকাম করা সম্ভব। তো এই মতবিরোধের মধ্যে অনেকেই আছেন যারা সিদ্ধান্ত নিতে পারেন না, সিদ্ধান্তহীনতায় ভোগেন। আশা করছি আজকের পুরো ভিডিওটা যদি দেখেন কিছুটা হলেও আপনি ক্লিয়ার হবেন যে আসলেই কি ফ্রিল্যান্সিং আছে, ফ্রিল্যান্সিং থেকে কি কোনো কিছু করা যায়, স্বপ্ন পূরণ করা যায় কিনা, নাকি পুরাটাই বোকাবাজি। এইটা নিয়ে একটা ছোট্ট উদাহরণ দিয়ে গল্প বলবো। তার আগে আপনাদের বলে নিচ্ছি, আমি যে আপনাদের সাথে এই যে কথা বলতেছি, এখন কিন্তু প্রচণ্ড গরম, আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই কষ্ট করতেছেন যার যার জায়গা থেকে। এই গরমের মধ্যে কিন্তু আমার এখানে এসি নেই, আমার কিন্তু ফ্যান বন্ধ করে কথা বলতে হচ্ছে। পাশাপাশি একটা সবচেয়ে আল্লাহর দেওয়া একটা নিয়ামত, সেটা হচ্ছে এই যে পিছনে দেখুন, এটা হচ্ছে পাখি, মানে এখানে 6টা পাখি ছিল, একটা পাখি উড়ে গেছে, আমার ছেলের পাখি। এই পাখি একটু ডাকাডাকি করবে, তো আপনারা এটা জাস্ট মানিয়ে নেবেন পাখির ডাকটা, কারণ এটা আল্লাহর একটা নিয়ামত এবং ন্যাচারাল মিউজিক বলতে পারেন আপনারা। এটা ভালোবেসে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে ফ্রিল্যান্সিং নিয়ে একটা খেলা হচ্ছে, আর এই ফ্রিল্যান্সিং নিয়ে হচ্ছে যে আপনি কিভাবে নিজেকে আপনি দাঁড় করাবেন আর কিভাবে নিজের উপরে আপনি আত্মবিশ্বাস তৈরি করবেন যে আদৌ কি ফ্রিল্যান্সিং আছে। হ্যাঁ, আমি বলবো আছে, কারণ আমি এখানে জানি, যতটুকু সময় কাজ করেছি, যতটুকু পথ চলছি, আমি জানি এখানে পরিশ্রম করলে এক মনে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই ইনকাম করা সম্ভব। এবং একটা স্কিল ডেভেলপ করে, যে কোনো একটা স্কিল ডেভেলপ করে সুন্দর করে আপনি কিন্তু এখান থেকে আর্ন করতে পারেন। তো সবচেয়ে মজার কথা হচ্ছে যে আপনি আপনার উপরে কতটা ভরসাশীল বা কতটা আপনার আত্মবিশ্বাস আছে। এই একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করব বলছিলাম, সেই গল্পটা বলি। এই ছাগল কুত্তার একটা খেলা, ঠিক আছে? ছাগল কুত্তার খেলা শুনে আপনারা কেউ হাসবেন না, পুরো গল্পটা শুনবেন। সেটা হচ্ছে যে এক ব্যক্তি একটা বাড়িতে গিয়েছিল, সেটা আপনারা যেভাবেই ধরেন না কেন, যদি বলেন যে সে হুজুর ওয়াজ করতে গেছে, যদি মনে করেন সে মাতব্বর টাইপের বা কোনো সালিশি মাতবর করতে গেছে, যদি মনে করেন যে কেউ ঠাকুর পূজা করতে গেছে, যে যেভাবেই ধরেন না কেন, মেনলি হচ্ছে এক ব্যক্তি তার জায়গা থেকে অন্য জায়গায় গেছে কোনো একটা বিশেষ কাজ করার জন্য। ওই ব্যক্তি তার যে ওই কাজটা করার জন্য গেছে, সেখানে কাজটা সুন্দরভাবে পরিচালনা করে যখন ফিরবেন তখন ওইখানের মানুষজন তাকে আপ্যায়ন করে ভালোবেসে আদর যত্ন করে খুব সুন্দর করে খাওয়াইছে। খাওয়ানোর পরে এখন বলছে যে ভাই আপনি তো আমাদের এত বড় একটা কাজ করে দিছেন, তাহলে আপনাকে একটা গিফট করতে চাই। তখন ওই ভদ্রলোক বলল যে আসলে কি গিফট? ভদ্রলোক গিফটটা যখন জানতে চাইলেন তখন তারা ওখান থেকে বললেন যে গিফটটা হচ্ছে আপনাকে একটা ছাগল গিফট করতে চাই, ঠিক আছে? তো লোকটা তো ভীষণ খুশি যে আমি এ বাড়িতে যথেষ্ট সম্মান পেয়েছি, খাবার দাবার পেয়েছি, তার পাশাপাশি বাড়িও যাব, আবার হচ্ছে আমাকে একটা ছাগলও গিফট করবে, তো ঠিক আছে। সে কি করলো, ছাগলটা নিয়ে রওনা হলো। এখন আগের দিনের ব্যাপার তো দেখবেন যে মেঠো পথ দিয়ে যোগাযোগ ব্যবস্থা যদি ভালো না থাকে, সন্ধ্যা হয়েছে, বৈশাখ মাস, কালবৈশাখী ঝড় আসবে, এমন একটা অবস্থায় লোকটা খুব দ্রুত হাঁটতেছিল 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 হাঁটতেছিল। এখন চিন্তা করতেছিল যে এই ছাগলটাকে নিয়ে যদি আমি হাঁটি তাহলে অনেক দেরি হবে, তো তার চেয়ে বরং আমি কাঁধে নিয়ে যাই। তখন সে কি করলো, তার ওই ছাগলটাকে কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলো। এখন হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরে একটু সামনে গিয়ে দেখলো একটা লোক তাকে বলল, আসসালামু আলাইকুম, কি ব্যাপার আপনি এই ভর সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছেন? বললো যে ওই বাড়িতে গেলাম একটা সালিশি করতে, তো এখান থেকে আসলাম। তো ভালো কথা, সালিশি করতে গেছিলেন, কিন্তু আপনার কাঁধে ওটা কি? বলছে কেন ছাগল? বলছে না না, কি বলেন আপনি, সি সি সি, একটা কুত্তা নিয়ে আপনি হাঁটতেছেন। তখনই সাথে সাথে সেই লোকটা মানে তার মানে চোখ কপালে উঠে গেল, কি ব্যাপার, আমি ছাগল নিয়ে হাঁটতেছি, আমাকে বলতেছে কুত্তা নিয়ে হাঁটতেছেন। তার আত্মবিশ্বাসের ঘাটতি কিছুটা হয়ে গেল। সে সাথে সাথে ছাগলটাকে নামাইয়া তার চোখের সামনে দেখলো, কিরে এটা কি ছাগল না কুত্তা? সত্যি সত্যি সে দেখলো যে এটা একটা ছাগল। সে আবার হাসি দিয়ে বলল, ধুর, তুমি পাগলামি করতেছো, আমার সাথে মিথ্যা কথা বলতেছো। সে ছাগলটাকে আবার কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলো। আসলে কিছুক্ষণ দূরে যাওয়ার পরে আসলে আপনাদের সাথে কথা বলার মানে অ্যাটেনশন ওদের জন্য একটু বিঘ্ন ঘটতেছে। এই যে আল্লাহর দেওয়া নিয়ামতগুলো দেখুন, এদেরকে একটু পাশের ঘরে রেখে আসি, তারপর আবার গল্পটা বলি। তো গল্পটা এরকম ছিল যে প্রথম ব্যক্তি বলল আপনি কুকুর নিয়ে হাঁটতেছেন, তখন সে নামিয়ে ঘাট থেকে দেখলো যে আসলে তো এটা ছাগল। মানে সে তার নিজের কনফিডেন্সকে সে এখানে জিরো করে দিয়ে তারপর এখানে নামিয়ে দেখলো যে এটা ছাগল না কুত্তা। সে রীতিমতো আবার হাঁটতে থাকলো। হাঁটতে হাঁটতে 10 মিনিট পরে বা 5 মিনিট পরে আবার দেখলো এক ভদ্রলোক। সে বলল যে আসলে দেখতে ভদ্রলোক, আদৌ কি ভদ্রলোক সেটা পরে বোঝা যাবে। সে বলল কি ব্যাপার, হায় হায়, এই সন্ধ্যাবেলা আপনি একটা কুকুর নিয়ে কাঁধে করে দৌড়াইতেছেন। আবার সেই ভদ্রলোক ডিমোটিভেট হয়ে গেল যে কি ব্যাপার, তার আত্মবিশ্বাস চলে যাচ্ছে যে আগের লোকটাও বললো আমার কাঁধে একটা কুকুর, এখনো বলতেছে কাঁধে কুকুর। আবার সে নামালো, নামিয়ে দেখে যে না, এটা তো ছাগল। সে আবার বললো ধুর, আপনারা কি বলতেছেন এসব, এটা তো ছাগল। সে আবার কাঁধে নিয়ে দৌড়াইতে লাগলো। এরকম করে 4 থেকে 5 জন যখন তাকে ডিমোটিভেট মানে করার চেষ্টা করছে, সে বারবার নামিয়ে তার চোখের সামনে দেখছে যে এটা ছাগল না কুকুর, ছাগল না কুকুর। এই যে ছাগল কুকুরের কিছুক্ষণ ধরে যে সে খেলা করলো, ছাগল না কুকুর যাচাই করলো, এতে করে কি হলো, সে নিজের চোখে দেখে একটা ছাগল কাঁধে উঠাইছে, আর মানুষের কথায় মানে সে বারবার ডিমোটিভেট হয়ে বারবার নেগেটিভ হয়ে পজিটিভিটি চলে গেছে তার। সে বারবার কি করলো, এটাকে দেখতে শুরু করলো যে ছাগল না কুকুর, ছাগল না কুকুর। আসলে সর্বশেষ সে কি করলো দেখুন, লাস্ট যখন তাকে এক ব্যক্তি বলল যে আপনি কি সত্যি পাগল হয়ে গেছেন, আপনি শেষ পর্যন্ত একটা হুজুর মানুষ হয়ে একটা কুকুর নিয়ে দৌড়াইতেছেন। তখন এই লোকে সত্যি সত্যি ভাবলো যে আমি মনে হয় পাগল হয়ে গেছি, যেহেতু 10 জন ব্যক্তি আমাকে বলতেছে যে আমার কাঁধে একটা কুকুর, তাহলে এটা সত্যি কুকুর। তার কনফিডেন্স, তার বিশ্বাস, তার নিজের প্রতি নিজের বিশ্বাস সে হারাইছে। সেজন্য সে কি করলো, ছাগলটাকে রেখে ওইখানে এক দৌড়ে পালালো। এর কারণ হচ্ছে এই যে মাঝখানের যে ব্যক্তিগুলো ছিল, আশেপাশের যে ব্যক্তিগুলো, এগুলো মানে প্রত্যেকটা ব্যক্তিই ছিল তাকে হয়রানি এবং ডিমোটিভেট করার জন্য, ওই ছাগলটাকে চুরি করার জন্য তাকে মিথ্যা কথা বলে, তাকে একদম মানে মিথ্যা কথা বলে বলে তাকে তার পথ থেকে তাকে মানে সরাই দিছে যে এটা ছাগল না কুকুর, তাকে এটা কুকুর বলে প্রমাণিত করছে। সত্যি কিন্তু ছাগল, অথচ সে নিজের প্রতি আত্মবিশ্বাস হারাইয়ে সে চলে গেছে। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা যারা ভিডিওগুলো দেখছেন, আমি যতটুকু জানি প্রত্যেকটা মানুষ আপনারা অনেক অনেক কিছু জানেন, অনেক অনেক শিক্ষিত, অনেক বেশি পড়াশোনা করা অনেকেই আছেন। আমার খুব ভালো লাগে আসলে, মাঝে মাঝে খুব এরকমও মন খারাপ হয় যে অনেক শিক্ষিত যারা আছেন, অনেক ভালো ভালো অবস্থান থেকে আপনারা আমাকে মেল করছেন বা পার্সোনালি আমার ফেসবুকে অনেকে কিন্তু ফোন দিচ্ছেন। আমার ভীষণ ভালো লাগছে যে আপনারা আমাকে মনে করছেন বা ফোন দিছেন, আমার কাছে জানতে চেয়েছেন একটা জিনিস। আমি হয়তোবা এতটা যোগ্য না বা এতটা বলা বা বোঝানোরও মতো না, কিন্তু আপনারা ভরসা করছেন। এটা সবচেয়ে ভালো লাগছে যে আপনারা আমাকে ভরসা করে আমাকে ফোন দিচ্ছেন, কন্ট্যাক্ট করছেন, আমার ভীষণ ভালো লাগছে। আমি যতটুকু জানছি আশা করছি মানে আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো আসলে এখানে আমার কোনো স্বার্থ নেই, আমার একটাই স্বার্থ, আমি অবহেলিত। আমি কিন্তু সমাজে একজন নারী এবং একজন বউ, একজন মা, একজন কর্মজীবী, এর পাশেও কিন্তু প্রচণ্ড অবহেলিত। কারণ আমরা কিন্তু মানে নারী না শুধু, অনেক পুরুষ মানুষ আছে আমাকে মেল করছেন ভীষণ ভীষণ হার্ট করে। মানে আমি মেলটা যদি পড়তে পারতাম, আমি চাই না তাদের নামটা বলে বলে মেলটা বলি, এটা সিক্রেট ব্যাপার। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকের গোপনীয়তা রক্ষা করতে, আমিও চাই আপনাদের গোপনীয়তা রক্ষা করে হেল্প করব। ভীষণভাবে হার্ট করছে আমাকে যে মেলগুলো পড়ছি যে আপু আমাকে হেল্প করেন, আমি এতটা অবহেলিত, এমনভাবে মেল করছে। মেলগুলো আমি পরে শোনাবো, যদি নাম না বলি তাও শোনাবো, এখন নয়। তো আমার খুব খারাপ লাগছে। আমি প্রত্যেককেই মানে তাদের সলিউশন দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা আমাকে দোয়া করবেন যে আমি নেক্সটে যেন সত্যি সত্যি এমন একটা ভালো পর্যায়ে যেতে পারি যেটা আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারি। আমি যতটুকু জানি অতটুকু দিয়ে যেন সহযোগিতা করতে পারি। এখানে কোনো ধোঁকাবাজি হবে না। দেখুন, ফ্রিল্যান্সিংয়ে কাজ আছে, আপনাকে শুধু ডিমোটিভেট করবে, আপনাকে আপনার পথভ্রষ্ট করবে, আপনার কাজের প্রতি আপনার পজিটিভিটি নষ্ট করবে। আপনার আশেপাশে কিছু হায়না, শিয়াল, কুকুর এগুলো থাকবে। এগুলো মানে আমি একদম ডিরেক্ট ভাষায় বললাম যে এগুলো আছে, আপনার আশেপাশে আছে। আপনি দেখবেন আপনার খুব কাছাকাছি আছে, আপনাকে সবসময় তারা ডিমোটিভেট করবে, আপনার ভালোটাকে তারা মন্দভাবে সমাজের কাছে তুলে ধরবে। ভালোটা বোঝার কর্তব্য আপনার। সেই ছাগল কুত্তা খেলার মতন নিজেকে নিয়ে কখনোই ছাগল কুত্তার খেলা খেলবেন না। আপনার কনফিডেন্স লেভেল, আপনার আত্মবিশ্বাস সব কিছু যেন এমন থাকে যে হ্যাঁ, আমি যেটা করতেছি এটা 100% সত্যি, আমি যেটা শিখতেছি এটা আমাকে শিখতেই হবে, আমাকে করতেই হবে, এটা আমার প্রয়োজন, এটা কারো প্রয়োজনে না। যারা আপনাকে ডিমোটিভেট করবে তারা কিন্তু সমাজের কাছে একটা সবচেয়ে আমি মনে করি তারা হচ্ছে এক ধরনের কি বলে তাদেরকে হচ্ছে টক্সি পিপল হিসেবে তাদেরকে বলা যায়। টক্সি পিপল এরকম যে তারা সবসময় মানুষকে নেগেটিভিটি ছড়ায়, তারা কখনোই আপনাকে ভালো কিছু দেবে না। আপনি তাদের কাছে যান, একটা ভালো কিছু চান, তারা দেবে না, কিন্তু আপনাকে সারাক্ষণই খোঁচা দিয়ে কথা বলবে, আপনার কাটা গায়ে নুনের মানে ছিটা দিয়ে কথা বলবে। আর আমি বিশ্বাস করি যে যারা চান যে হ্যাঁ আমরা বড় হই, কিছু একটা শিখি, আপনাদেরকে বলবো freelancing কি, ফ্রিল্যান্সিং কিভাবে করব, কিভাবে করা যায়, ঘরে বসে কিভাবে করা যায়, কিভাবে ফ্রি ক্লাস করা যায়, এভাবে সার্চ করে করে আপনারা শিখতে থাকবেন। কারো কথায় ডিমোটিভেট হবেন না। একটা জিনিস আপনারা শেখেন, একাধিক শেখার দরকার নেই, যে কোনো একটা স্কিল শেখেন, আপনার সাথে যেটা যায়, আপনি যেটা পছন্দ করেন। আর কিছু বিষয় আছে ইংলিশ জানার বিষয় আছে এখানে অনেক, ইংলিশ তো অবশ্যই লাগবে। ইংলিশে যেহেতু আমরা ভাইয়াদের সাথে কথা বলি, কন্ট্যাক্ট করি, ইংলিশে তো অবশ্যই জানতে হবে, প্রতিনিয়ত শেখার চেষ্টা করতে হবে। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষ সব কিছু পারে, ঠিক আছে? প্রতিদিন একটু একটু শিখি। তার পাশাপাশি গুগল ট্রান্সলেট আমাদের অনেক বড় হেল্প করবে। যেমন আপনি কিছু কিছু ডিকশনারি আছে নামালে এখান থেকে আপনি পাবেন। আপনি বাংলা সার্চ করেন, যে আম্মু টিভিতে সাউন্ড দিও না মা, একটু কথা বলি। তো আপনারা বাংলা ডিকশনারিতে সার্চ দিবেন, বাংলা ডিকশনারি, যে বাংলা থেকে কিভাবে ইংলিশ করব, ইংলিশ থেকে কিভাবে বাংলা করব, অনেক ভিডিও চলে আসবে, দেখবেন। আপনি শুধু সার্চ ক্যাপাসিটি রাখেন, তাহলেই পারবেন ইনশাল্লাহ। আজকে অনেক কথা বলছি, অনেক গরম, আমি জানি না অনেক দিন পরে ভিডিও করলাম, কারণ নিজেও অনেকটা মানে হায়না শিয়ালের কবলে পড়ে গেছিলাম, সেখান থেকে উঠে এসে আবার আমার মানে নিজের এনার্জিটা ফিরিয়ে আনা। তো সেই সব মানুষদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যারা আমাকে পার্সোনালি যারা আমাকে ভালোবেসে, যাদের সাথে কোনো রক্তের রিলেশন নাই আমার, পার্সোনালি যারা আমাকে কন্ট্যাক্ট করে বলছেন, সাহস দিয়েছেন, ভরসা দিয়েছেন, মানে নিজেকে দাঁড় করানোর মতন শক্তি জুগিয়েছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ যে হ্যাঁ, আপনারা আমাকে এভাবে ভালোবেসে আমার পাশে থেকে একটা সুন্দর কথা বলে সাহস দিয়েছেন, এটাই মনে থাকবে। অন্তর থেকে আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইলো, আর কিছু যাবে না, এটাই থাকবে আসলে। তো যাই হোক, অনেক কথা বলছি, অনেক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ফ্রিল্যান্সিং নিয়ে স্পেশাল কী কী প্রশ্ন আছে যদি করেন, এরপর থেকে রেগুলার আমি একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যাওয়ার আগে, সেটা হচ্ছে অবশ্যই ডিজিটাল মার্কেটিং বা ইউটিউব মার্কেটিং নিয়ে আমি কাজ করতেছি। এই ইউটিউব মার্কেটিং নিয়ে প্রশ্ন করলে আমার জন্য খুব সহজ হবে, বাকিটা হয়তো বা আমাকে জেনে বুঝে বলতে হবে, কারণ আমি ইউটিউব মার্কেটিং নিয়ে আপাতত কাজ করতেছি। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাও আমি করব ইনশাল্লাহ। এরপরে হচ্ছে ধীরে ধীরে আমি আমার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করব, সেই সাথে আপনাদের সহযোগিতা করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, দেখা হবে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।